আসসালামু আলাইকুম। যাদের বাসায় 7 থেকে 8 বছরের বাচ্চা আছে তারা আজকের এই ভিডিওটা অবশ্যই দেখবেন। আজ আমি একদম সহজ নিয়মে একটি নর্মাল হিজাব কাটিং ও সেলাই দেখাবো। আমার কাছে মনে হয় সালোয়ার যে সেলাই করা যতটা সহজ, হিজাব সেলাই করাটাও ঠিক তেমন সহজ। খুব অল্প সময়ের মধ্যে আপনি নিজে একটি হিজাব সুন্দর তৈরি করে ফেলতে পারবেন। তাই অনুরোধ করব ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। বিশেষ করে যারা সেলাই কাজে নতুন তারাও ইনশাল্লাহ এই ভিডিওটি দেখে শিখে নিতে পারবেন। এখানে আমি এক গজ কাপড় নিয়েছি। প্রথমে কাপড়টা কীভাবে বাঁশ দেবো সেটা ভালো করে খেয়াল করবেন। একদম মাঝখান থেকে সমান করে বাঁশ দেবেন, তারপর বন্ধ সাইড আর খোলা সাইড এমনভাবে রাখবেন যেখানে যেমন রুমাল কাটিং জামা যেভাবে ভাঁজ করেন ঠিক ওইভাবে আমি যেমন করে করেছি খেয়াল করলে বুঝতে পারবেন। এখানে মোট 4 ভাঁজ দেওয়া হয়েছে। এরপর উপরের কর্নারে ফিতা বসিয়ে হিজাবের লম্বা মাপ কতটুকু রাখবেন সেই অনুযায়ী মাপটা নেবেন। আমি লম্বা মাপ 30 ইঞ্চি নিয়েছি।
এভাবে
ঘুরিয়ে ঘুরিয়ে মাপ নিয়ে কাটিং করে নিলাম। এরপর মুখের মাপটা নেব। তার জন্য উপরের বন্ধ সাইডটা সরিয়ে খোলা সাইড থেকে মাপ নিলাম। মুখের কাছে আমি Elastic দিব তা যাতে যে কোনো মাপের মানুষ পরতে পারে। আমি একটু বেশি রেখে 9 ইঞ্চি নিয়েছি। আপনারা এলাস্টিকের হিসাবে চাইলে কম বেশি নিতে পারবেন। আর যদি Elastic না দেন তাহলে আরও কম নেবেন মুখের মাপ অনুযায়ী। এখন মাথার ক্যাপ কাটিং করব। পাশের যে টুকরো কাপড়ে বেঁচেছিল সেটাকে প্রথমে 2 ভাঁজ, তারপর আবার 4 ভাঁজ করে নিলাম যাতে ক্যাপটা ডাবল হয়। এখানে 4 ইঞ্চিতে একদিকে মার্ক করলাম, অন্যদিকে 3 ইঞ্চি, 1 ইঞ্চি নিয়ে এভাবে একটি শেপ এঁকে কাটিং করলাম। এই শেপ অনুযায়ী কাটলে মাথার ক্যাপ তৈরি হয়ে যাবে। আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন। কাটিং শেষ হলে এবার সেলাই শুরু করব। যেখানে মুখের মাপ নিয়েছি সেই কর্নারে একটি চিহ্ন দিয়ে নেব। তারপর খোলা সাইড বরাবর সেলাই করব যাতে নড়ে না যায়। এরপর মাঝখানেও একটি চিহ্ন দেব যেন দুইটা সমান হয়। এখন এটাকে আমি হিজাবের সামনের পাটের উপর ক্যাপটাকে বসিয়ে এটাকে এখন আমি সেলাই করব। প্রথমে মাঝখান থেকে ধরে একটি সাইড সেলাই করার পর অপর একটি সাইড জয়েন্ট করে নিব। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আমি কাটিং এবং সেলাই ভিডিও দিয়ে থাকি, ফলো দিয়ে রাখলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখেন আমি সেলাই করে নিচ্ছি। তো এখন আমি উপরের ক্যাপটি সাপ সেলাই দেব, তার জন্য ক্যাপটাকে উল্টিয়ে নিয়েছি। এখন সোজা সাইডে আমি সাপ সেলাইটা দেওয়া শেষ। এখন আমি এটাকে উল্টিয়ে নিব। তারপর আমি যে এখানে মুখের মাপ মার্ক করছিলাম নিচ থেকে ওই মার্ক পর্যন্ত সোজা খোলা সাইডটা সেলাই দিয়ে নিব।
তো দেখতে তো পাচ্ছ, এই যে আমি নিচ থেকে খোলা সাইডটা আমি পুরোটা সেলাই করে নিয়েছি উপর পর্যন্ত। এরপর আমি নিচের যে সাইডটা থাকে ওই সাইডটা সেলাই করে নিব একটা বাস করে। তোমরা চিকন করে সেলাই দিতে পারো, চওড়া করে দিতে পারো, তোমাদের ইচ্ছে মতো। এই যে দেখতে পাচ্ছ আমি পুরোটা এভাবে টেনে টেনে সেলাই করে নিব। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সেলাই করা শেষ নিচের পাটটা। এখন আমি মুখের যে Elastic টা দিব মুখমণ্ডলে, এই যে Elastic দেওয়ার জন্য আমি যে ক্যাপটা সেলাই করছি ক্যাপটার অর্ধেক যে মুখের মাপটা খালি রাখছিলাম, মাপ দেওয়ার পরে 9 ইঞ্চি যে মাপটা দিয়েছি ওইখানে 4 ইঞ্চি আমি ক্যাপটা সেলাই করছি, আর যতটুকু খালি ছিল অংশ ওই খালি অংশটাতে আমি Elastic টা সেলাই করে নিব। এই দেখতে পাচ্ছ আমি Elastic টাকে দুই পাশে বসিয়ে সেলাই করে নিয়েছি। তো তোমরা দেখে জানাবা যে তোমাদের কাছে কেমন হয়ে লাগছে হিজাবটি। এই যে দেখতে পাচ্ছ আমার হিজাবটি সেলাই করা শেষ, কেমন হয়েছে জানাবা। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবা। আল্লাহ হাফেজ।